আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, রান্নাবান্না শেষ করে হচ্ছে চুলাটা পরিষ্কার করার জন্য আমি ই হয়েছি। প্রতি বৃহস্পতিবারই আমি চুলাটা হচ্ছে মানে সাবান দিয়ে পরিষ্কার করি। আর আর এমনিতে হচ্ছে প্রতিদিন আমি <clears throat> just একটা কাপড়ে সাবান পানি দিয়ে চিপড়ে তারপরে হচ্ছে চুলাটা মুছে দিই, কিন্তু ওইভাবে ডলে ধুই না। আর আমি যখন রান্না করি তখন আসলে একটু মানে একটু সেভ করে রান্না করি যেন চুলাটা ময়লা না হয় বা মানে দেখতে বিশ্রী না হয়, কারণ এটা আমার কাজ, আমাকেই মানে বুঝে শুনে করতে হবে এই আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে জিপ ঢেলে কিছুক্ষণ রেখে দিছিলাম। চুলার যে ফ্রেমগুলি এগুলি সব ধুয়ে নিছি। এখন হচ্ছে চুলার যে মেন ইটা এটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে আমি হচ্ছে বাকি কাজ করবো। আজকে রান্নাঘরটাও ধোবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি স্কিপ না করে দেখবেন, এবং যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটি সুন্দর কমেন্টস করে দিবেন আর লাইক করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এদিকে হচ্ছে ম্যাডাম বেশ অনেকগুলি আদা নিয়ে আসছিল, আমি বলে দিয়েছিলাম। তো আদা আমি আবার পেস্ট করে রাখি, তো যার কারণে আদাগুলি মানে ছুলে ফ্রিজে রেখে দেবো, কালকে পেস্ট করব। আমার কালকে শুক্র শনি দুই দিন রান্না নাই, তো ওই সময়টাতে আমি অন্য কাজ করতে পারবো, এই কারণে হচ্ছে আমি পেস্ট করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি আর এই ডাল রান্না করতেছি আমাদের জন্য দুপুরে, আজকে দুপুরে। তো ডাল রান্না করছি আর হচ্ছে কলিজা ভুনা করছি, ঠিক আছে। তো কলিজা ভুনাটা ভিডিও করতে আমার খেয়াল ছিল না, আর ডালটা আমি ভিডিও করছি। আসলে না এখন হয়েছে মানে অনেক কিছুই খেয়াল থাকে না যে ভিডিওটা ধরবো, আসলে আমার একটা স্ট্যান্ড নাই। আর এখানে আমি আর স্ট্যান্ড কিনবো না, কারণ দুই দিন পরে চলেই যাব, বাড়ি থেকে একটি স্ট্যান্ড কিনতে হবে। স্ট্যান্ড থাকলে কি হয়, ভিডিওটা অন করে রাখা হয়, খেয়াল থাকে, আর এমনিতে না খেয়াল থাকে না সব কিছু। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। এখন ডালটা বাগার দিব, আর এই গরমের মধ্যে ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর যদি একটু টক হইতো আরও বেশি ভালো লাগতো, বাট it's okay, সমস্যা নেই। আজকে আমি কি করছি জানেন, <laughs> এটা আমি জীবনেও করি না, কিন্তু এখানে করছি আর কি গ্রানের জন্য। ওই যে কালকে যে সানি অনেকগুলি লেবুর পাতা নিয়ে আসছে না, আজকে ডালের ভিতর আমি একটা লেবু পাতা দিয়ে দিছি। তাতে কি হয়েছে জানেন, লেবুর একটা সুন্দর গ্রান কইছে, খুব ভালো লাগছে। আজকে ম্যাডামদের জন্য রান্না করছি হচ্ছে চিকেন সালুনা, ওইটাও ভিডিও করি নাই। চিকেন সালুনা রান্না করছি, আর হচ্ছে সাদা ভাত, আমাদের জন্য সাদা ভাত, তারপরে কলিজা ভুনা ডাল। সরি হ্যাঁ, আমার না ঠান্ডা লাগছে, এর জন্য এরকম মানে গলাটা ভাঙা যেতেছে।
তো আর আজকে যেটা হয়েছে কি, আজকে আলহামদুলিল্লাহ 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 আজকে আমার শরীরটা বেশ ভালো লাগতেছে। এবং জানেন আনবিলিভেবল কাজ করছি আজকে। আমি ভিতরে সব বাড়ি ঘর পরিষ্কার করছি, বাথরুম ধুইছি, রান্নাঘরে তো আমাদের রান্না রাঁধছি, ওদের রান্না রাঁধছি, রান্নাঘর ধুইছি, তারপরে এর মধ্যে আবার কাপড়ও ধুইছি। মানে আজকে মনে হয় যে সুপারম্যানের মতো শক্তি আমার শরীরে চলে আসছে, মানে এত কাজ করছি বাট টায়ার্ড লাগে নাই। দেখেন আমি কিন্তু কাজ করতে পারি, হ্যাঁ, আমি আমার নিজের শরীর আমি বুঝি না, আমি যতই মোটা হই না কেন, আমি দুই হাজার চোদ্দো থেকে বিদেশ শুরু করছি, আমি যদি কাজই না করতে পারতাম, বিদেশে আপনারা জানেন না অনেক কাজ করতে হয়, আমি যদি কাজ না করতে পারতাম তাহলে জীবনও দশ বছর বিদেশ না বিদেশ করতে পারতাম না। আমার শরীর কিন্তু এরকমই, আমার একদম এই সেই দুই হাজার চোদ্দো আমি যেরকম ছিলাম এখন আমি হয়তো বা দুই দুই চার পাঁচ কেজি বাড়ছি বা কমছি, এর বেশি কিছু না কিন্তু, ঠিক আছে। তো আমি কাজ করতে পারি, কিন্তু এই শারীরিক অসুস্থতার কারণে এই ডায়াবেটিস এটা সেটা হাবিজাবি আমাকে একেবারে এমন কাহিল করছে যে আমার এখন মনে হয় কি ছোট কাজটা আমাকে আমার মনে হয় অনেক বড় একটা বোঝা। তো আজকে যে আমার শরীরটা ভালো লাগছে, আমি যে কাজগুলি করছি, যে কাজগুলি আমি বিগত আজ তিন চার মাস ধরে আমার করতে কষ্ট হয়, সেই কাজগুলি আজকে আমি একটা না অনেকগুলি কাজ করছি। তো এই কারণে বুঝলাম যে আমার শরীরটা আসলে খারাপ লাগে দেখা আমি কাজ করলে ক্লান্ত হয়ে যাই, কিন্তু আজকে কিন্তু আমার শরীরটা শুকুর আলহামদুলিল্লাহ অনেক দিন পরে আমার শরীরটা এত ভালো লাগছে। কোনো শরীরে কোথাও ব্যথা নাই, কোনো মাথা ঘোরানি নাই, কোনো কিছু নাই, মানে খুবই একটা রিল্যাক্স লাগছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এভাবে যেন আমি থাকলে বাড়িতে গিয়েও আমি কিছু একটা করতে পারবো। আর যদি অসুস্থতা বোধ করি, অসুস্থ হয়ে যাই, তাহলে কিছুই করতে পারবো না। বাট তারপরেও সমস্যা নেই, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। আর আমাদের আমরা আসলে অত একেবারে মানে ই না যে এত টেনশন করতে হবে। আব্বা যা করছে বা যতটুকুই করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এত টেনশন করি না। তারপরে হয় কি যে নিজের একটা ইনকাম থাকলে নিজের একটা মনে বা শরীরে একটা শক্তি থাকে, এটাই হয়েছে কথা, এছাড়া কিছু না। দেখেন আমি সবচেয়ে বড় মানে সবচেয়ে বেশি মানে শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে আমার বাবা আমাদের জন্য যে ঢাকা শহরে থাকার জন্য একটা ব্যবস্থা করে দিয়ে গেছে, দিয়ে গেছে বলতে মানে দিছে, ঠিক আছে। এই জিনিসটাও তো আব্বা না করলে পারতো, তাই না? সে আমাদের গ্রামে বাড়ি আছে, গ্রামে জায়গা আছে, ওইখানে আমরা যেতে পারতাম, কিন্তু সে কিন্তু চিন্তা করছে আমার বাচ্চারা ঢাকায় হয়েছে, যেহেতু ওর নানি বাড়ি ঢাকাতে, ঢাকাতে থাইকে ওরা অভ্যস্ত, তো ঢাকাতেই আমাদের জন্য কিছু এই যে একটা জিনিস করছে, এটাও যদি আমরা মনে করেন আমরা দুইটা ভাই বোন, দুইটা ভাই বোনও যদি আমরা এটা মানে সুন্দর করে রাখি, এটাতেই আমাদের অনেক কিছু হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই প্রসঙ্গে আর না যাই, অনেক কথা বলে ফেলছি। ওই যে শরীর ভালো না, ভালোর কথা যেটা বলতে গিয়ে এই কথাগুলি চলে আসছে যে আলহামদুলিল্লাহ আজকে আমার শরীর খুবই ভালো লাগছে। আমি অনেক কাজ করছি, আর কাজ করতে কোনো ক্লান্ত লাগে নাই। যখন কাজ করছি মনের আনন্দে কাজ করছি। এবং আজকে দুপুরে আমি ভাত খেয়েছি তিনটার সময়। তিনটার সময় সমস্ত কাজ শেষ করে গোসল করে তারপর হচ্ছে আমি ভাত খেয়ে একবার শুয়ে পড়ছি। অবশ্য যদিও ঘুমাই নাই, ঘুম ওইভাবে আসে নাই। ওই যে বললাম শরীরটা খুবই ভালো লাগছে। আসলে এতদিন যে আমি ডাক্তার দেখাইছি না, ডায়াবেটিসের ডাক্তার, সেই ডাক্তার মহিলা থেকে এইবার এই যে লাস্ট টাইম যে তিন চার দিন আগে যে ডাক্তারটা দেখাইলো, এটা হয়েছে আরেকটা ডাক্তার মহিলা আমাকে ট্রান্সফার করছে আর কি। কিন্তু আমার কাছে এই মহিলাটা খুবই ভালো মনে হয়েছে। এই মহিলার চিকিৎসাটা আমার কাছে ভালো লাগছে। আমি জাস্ট তিন চার দিনেই আমার শরীরের অনেক বেটার ফিল করতেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে আমার অবস্থা। তারপর সবাই আমার জন্য দোয়া করবেন, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, যে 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 যেখান থেকে যে বয়সেরই হন না কেন, যারাই দেখতেছেন, আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া প্রার্থী। আর চুলাটা হচ্ছে ওই সময় আমি একটু দেখাইছি, আর ফাইনালি এই চুলাটা কিন্তু আমি যে ধুই, আমি যে আপনারা অনেকেই আমাকে বলেন যে ঝর্ণা তোমার স্টভটা অনেক সুন্দর, হ্যাঁ তোমার এটা অনেক ক্লিন। আসলে কি আমার আমার জন্য এটা সুন্দর না, আমার কাজের জন্যও সুন্দর না। এই যে যে মানে স্টভটা, স্টোভের যে স্টাইলটা, স্টাইলটাই ভালো, বুঝতে পারছেন? মানে এটা না সহজে জং ধরবে না, নন স্টিকের মতো, ঠিক আছে? আর আমি যেটা করি সেটা কি, এটা তো ভালো, চুলা এমনিতেই ভালো। আর আমি এটা চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য। যেমন আপনার একটা কথা বলি, আরবিয়ান মহিলারা যখন রান্না করে আসে বা রান্না করে, তখন তারা একটা হলুদ মরিচ বা তেল এই যে যখন দিবে না, তখন দেখা যাবে অর্ধেক পাতিলায় পড়ে আর অর্ধেক পড়ে চুলার উপরে, বুঝছেন? এদের তো রান্না বান্না করে অভ্যাস নাই। ও হুট হঠাৎ হঠাৎ করে রান্না করতে আসে, তো হঠাৎ করে রান্না করতে আসলে দেখা যায় কাজগুলি সুন্দর করে করে না, চুলা ময়লা করে ফেলে। এখন কথা হচ্ছে এই চুলাগুলি যে ময়লা করে, এগুলি যদি ধরেন আমি ওনাদের বাসায় কাজ না করতাম, এই মহিলারা জীবনে এই চুলা ধুইতো না। এরা দেখা যেত মাসে একবার বা দুই মাসে একবার এরকম ধুইতো। তো তাতে কি হতো, ময়লা পড়তে পড়তে তেলে চিটচিট করতে করতে একসময় জং ধরে যেত। তা আমি তো আবার এটা করি না, আমি প্রতিদিন রান্না করে চুলাটা সাবান দিয়ে আমি প্রতিদিন ধুই না, আমি সপ্তাহে একদিনই সাবান দিয়ে ধুই। আর একটা ভেজা ন্যাকড়ার মধ্যে সাবান দিয়ে চিপড়ে তারপরে হচ্ছে আমি ন্যাকড়াটা দিয়ে চুলাটা মুছে দিই। কিন্তু আমি সাবান দিয়ে এইভাবে মানে মাজন দিয়ে ডইলা এক আমি সপ্তাহে একদিন ধুই, একদিনের বেশি আমি কখনোই ধুই না। ওই একদিন ধুইলেই দেখা যায় চুলাটা খুব সুন্দর থাকে। আর এই চুলাটা আমি আসলে এই চুলা না, আমি লেবানন, জর্দান তিনটা রাষ্ট্রে কাজ করছি, ওইখানেও আমি সবসময় চুলা এইভাবে পরিষ্কার করে রাখতাম।
তো লেবাননের যে বাসা ছিল ওই বাসার চুলাটা তো একদম সাদা ধবধবা ছিল, মানে একটুখানি কিছু রান্না করলেই একদম মানে বাজে দেখা যেত। ওই ওই চুলাটা ছিল সাদা কালারের, সাদা কালারের, যার কারণে একটু কিছু ভরলেই খুব খারাপ দেখা যেত আর খুবই মানে ই হইতো। তো যাই হোক, চুলা পরিষ্কার করে তারপর হচ্ছে চুলা পরিষ্কার শেষ হলে আমি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। পুরো রান্নাঘরটা ধুইব আজকে সাবান পানি দিয়ে। অবশ্য আজকে রান্নাঘরটা যে ধুইব আমি ভাবছি আজকে মানে মাল সামানাগুলি সব সরায় সরায় তারপরে ধুইব, কারণ ওগুলি দেখা যায় কি সপ্তাহে একদিন আপনি পানি ঢেলা ধুইলে রান্নাঘরটা বেশি পরিষ্কার দেখা যায়, আর এমনি মুছলে না অত পরিষ্কার দেখা যায় না। যেহেতু রান্নাঘরে অনেক কাজ করা হয়, তারপর অনেক নোংরা থাকে, এ কারণে পানি ঢেলা ধুইলেই বেশি ভালো। তো আজকে এমনিতেই হচ্ছে বৃহস্পতিবার, সবাই তাড়াতাড়ি চলে আসছে। আমার কিন্তু আমি যখন চুলাটা ধুইতেছি তখন আমার বাসার সবার খাওয়া দাওয়া শেষ, একেবারে সবার মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে আমি এই চুলাটা ধুইতে আসছি। তো চুলাটা কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে মানে ভেতরে না বাইরের অংশটুকুতে আমি হচ্ছে পানি ঢেলে দিতেছি। পানি ঢেলে দিলে একটু ধোয়াটা বেশি ভালো হয়, তবে উপরে পানি দেওয়া যাবে না। উপরে পানি দিলে তো যে চুলার ছিদ্র দিয়ে পানি ঢুকলে তখন আবার চুলাটা নষ্ট হয়ে যাবে। আমি সাইড দিয়ে পানি ঢেলে ধুইছি। যেহেতু আমি রান্নাঘরে আজকে পানি ঢালবো, এই জন্য আমি ভাবলাম যে এটার মোছার দরকার নাই, পানি ঢেলে ধুয়ে দেই। তো এইটা পানি ঢেলে ধোয়াতে বেশি পরিষ্কার হয়েছে এবং বেশি ভালো লাগছে। এই যে এখন দেখতেছেন একটা কাপড়, এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি উপরে মুছে নেব। চুলা আসলে কি আপনি প্রতিদিন যখন রান্না করবেন তখন চুলাটা যদি একটু সাবান দিয়ে জাস্ট একটু ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চুলাটার ময়লা হয় না। আর চুলাটা ময়লা না হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার যে রান্না করে সে যদি চুলার পাশে ওই যে তেল তারপরে হচ্ছে হলুদ মরিচ দিতে গিয়া ফালায়, তো ওই কারণে হচ্ছে চুলাটা ময়লা হয় বেশি। ওইটা চেষ্টা করা, যদি আমরা চেষ্টা করি যে এইগুলি যেন মানে তেল ছিটা না আসে বা হলুদ মরিচ দেওয়ার সময় যেন পড়ে না যায়, তাহলে দেখবেন কি চুলা খুব একটা ময়লা হবে না, নষ্ট হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টিল। আমরা যখন বাংলাদেশে যে স্টিলের যে চুলাগুলি কিনি না, এবার যে আমি বাসায় গিয়ে চুলা কিনছি একবারে বিশাল বড় একটা ধরা খাইছি। শুধু শুধু এই চুলাটা আমি এত টাকা দিয়ে স্টিলের চুলা কিনছি, এর চেয়ে ভালো ওই যে আপনার কাচের যে চুলাটা ওগুলিই ভালো। আর আরএফএলের যে স্টিলের চুলাটা কিনছি এগুলি একটু ভালো নয়, জং ধরে যায়, মানে একটু ফালতু স্টিল। আর এই যে আমার বাসায় যে স্টিলের চুলাটা না, এই স্টিলটা খুবই ভালো, যত ধুইবেন তত বেশি মানে চকচকা করবে, মানে তত বেশি গ্লেজ মারে স্টিলটা। একটু হালকা সুরমা কালারের কিন্তু স্টিলটা, মানে এর জন্য ভালো লাগে যে এটা কোম্পানিটা ওই যে ইসের মধ্যে আছে। কিন্তু কাতারে, কাতারে না জর্ডানেও আমি দেখছি, জর্ডানের আমার যে ম্যাডাম আছিল ওনার বাসায় এরকম স্টিলের চুলাই ছিল, কিন্তু ওই স্টিলটা আবার এর এটার মতো ছিল না, এত ভালো ছিল না।
যাই হোক, চুলা প্রসঙ্গে অনেক কথা বললাম। অনেক মেয়েদেরই এরকম চুলা পছন্দ, আমারও পছন্দ, আমারও খুব ভালো লাগে এইসব চুলা। এইসব চুলা আমাদের দেশেও এখন আছে, তবে হয়তো বা দামটা একটু বেশি।
তো আলহামদুলিল্লাহ এখন বাজে আড়াইটা। পুরো রান্নাঘর পরিষ্কার করছি, চুলা পরিষ্কার করছি, ফ্লোর পরিষ্কার করছি, যে পানিটাই না একদম বাইরে সব কিছু উপরে উঠাইয়া তারপর হচ্ছে রান্নাঘরটা ধুইলাম, সব কিছু পরিষ্কার করলাম। দেন এখানে থালা বাটি সব পরিষ্কার করছি, চুলার সরঞ্জাম সব কিছু পরিষ্কার করছি। দেন এখন হচ্ছে গোসল করব, তারপরে ভাত খাবো, কারণ অনেক ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। যাই হোক, কাজ শেষ করলে আরও অনেক কাজ আছে, তবে এখন আর পারবো না, ক্লান্ত হয়ে গেছি। দেন চুলাটা পুরো একদম ভালো করে ধুইছি, ফ্লোর বাহিরে, তারপরে চুলার ইগুলি, তারপর রান্না করছি, সবাইরে খাওয়াইছি, সবাইরে খাওয়া শেষ, শুধু আমি এখনও খাই নাই। তো এগুলি সব শেষ করে তারপর হচ্ছে আমি এখন খাবো, গোসল করে আর কি খাবো। I am very ক্লান্ত, I am very ক্লান্ত, I am too much tired now. মাঝে মাঝে ভুল ইংলিশের মধ্যেও মজা আছে জানেন, হাসতে লাগে, হাসতে পারি, হাসার একটা টপিকস খুঁজে পাওয়া যায়। যাই হোক, এই চুলার এগুলি বসামো, পরে বসামো, থাক এখন এত জরুরি না, পরে বসামো। দেন আমি আগে গোসল করি, গোসল করে তারপর আগে ভাত খাই, তারপরে হচ্ছে কথা, আর মুখ দিয়ে কথা বেরোইতেছে না।